তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো। প্রণমী বরদা অজরায় অতুলা, প্রণমী বরদা অজরায় অতুলা, বহু অজরায় অতুলা, বহু বলধারিণী, রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী, চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো।
বিয়ের আগে তো অনেক নাচ করেছি, অনেক পারফরমেন্স করেছি। তো বিয়ের পর বিশেষ করে বাচ্চা হওয়ার পর সি সেকশন হয়েছিল, তাই আমি আর নাচটা প্রায় ছেড়েই দিয়েছিলাম। তো আবার আমি চেষ্টা করছি নাচটাকে ধরবার, তাই প্র্যাকটিস করতে শুরু করলাম আজ থেকে। ভুল ত্রুটি মার্জনা করবেন, জানি আমার মুভমেন্ট খুব বাজে ছিল, এক্সপ্রেশন খুব বাজে ছিল, তাই ক্ষমা করবেন। নমস্কার।